নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমরা যে কাজটা করছি, যদি মনে হয় যে এই কাজটা আমরা সঠিকভাবেই করছি, কারণ সরকার সে কেন্দ্রের হোক বা রাজ্যের হোক, তাদের যদি কোনো দুর্নীতি বা বেনিয়ম দেখি সেটার বিরুদ্ধে মুখ খোলা প্রয়োজন বলে যদি আপনি মনে করেন এবং আপনার বাড়ির নতুন প্রজন্ম বা আপনার ভবিষ্যৎটা সুরক্ষিত করবার জন্য, অধিকারটা প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের পাশে থাকতে যদি মনে হয় সায় দেয়, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিবেদন যতটা সম্ভব শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আমাদের উৎসাহ আরও বাড়বে। এবার আসি মূল প্রতিবেদনে। দেখুন, CPIM বা বামেরা কিন্তু আঞ্চলিক দল নয়। বলছে যে CPIM তো পশ্চিমবঙ্গে শূন্য, বিধানসভার নিরিখে শূন্য, নিশ্চিতভাবে শূন্য। কিন্তু এই শূন্য দিয়ে যে তাচ্ছিল্য বা অবজ্ঞাটা করে আসলে এই শাসক বা বিজেপি মানুষের মধ্যে এমন একটা বাইনারি তৈরি করবার চেষ্টা করছে যে তৃণমূল বা বিজেপি ছাড়া এখানে অন্যের অস্তিত্ব বিপন্ন। আসল কথা হলো, বামেরা যদি ক্ষমতার কাছাকাছি থাকে বা প্রভূত শক্তি নিয়ে বিরাজ করে, তাহলে শাসকের কপালে যথেষ্ট দুঃখ আছে। এই কারণে বামেরা বিরোধিতা, গঠনমূলক বিরোধিতা করে, যে বিরোধিতায় শাসক শঙ্কিত থাকে এবং যে কোনো বিল বা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি সেটা জনবিরোধী হয় পাঁচবার ভাববে। তাই বামেদের সর্বদা ক্ষমতার অনেক দূরে রাখার জন্য এই দক্ষিণপন্থী দলগুলো যারা একটা আগ্রাসন নিয়ে চালানোর চেষ্টা করে, তারা সবসময় বামেদের দূরে রাখবার চেষ্টা করে এসেছে। আপনাদের জানাই যে বামেরা কিন্তু, আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আঞ্চলিক দল নয়, সর্বভারতীয় দল, এবং সর্বভারতীয় ক্ষেত্রে তাদের এই মুহূর্তে কিরকম অবস্থা আপনাদের একটুখানি জানাই। দেখুন, রাজনৈতিকভাবে ভারতীয় মানচিত্রে দক্ষিণ ভারতে বামেদের যথেষ্ট প্রভাব রয়েছে। শ্রমিক ইউনিয়ন তাদের সেখানে যথেষ্ট শক্তিধর। আপনারা জানেন যে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক এই সমস্ত জায়গায় কিন্তু শ্রমিক ঐক্যে মানে সিটুর যথেষ্ট প্রভাব রয়েছে। হয়তো আসনের নিরিখে উল্লেখযোগ্য কিছু বলার মতো হয়তো তাদের নেই, কিন্তু তাদের শ্রমিকদের মধ্যে যতটুকু প্রভাব দেখা যায় সেটা যথেষ্ট। এছাড়া রাজস্থানে যথেষ্ট প্রভাব রয়েছে, হিমাচলে। আজকে আপনাদের কিছু চিত্র দেখাবো হিমাচলের। আসলে মানুষ বামেদের কেন বেছে নেয়? বামেরা কিন্তু 365 দিনই মানুষের পাশে থাকার চেষ্টা করে এইভাবে যে মানুষ কোন জায়গায় বঞ্চিত হচ্ছে, অধিকার সুরক্ষিত কোন জায়গায় হচ্ছে না, এবং একটা হকের দাবি সেটাকে প্রতিষ্ঠিত করবার জন্য নিরন্তর লড়াই চালিয়ে যায় মানুষকে পাশে নিয়ে। আমি দেখছিলাম যে হিমাচল প্রদেশে একটি গ্রামের কিছু সমস্যা সমগ্র গ্রামবাসীকে যেটা এফেক্ট করবে, তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল বামেদের AIKS সংগঠন এবং C2। আপনারা সেই মিছিলের ছবি এবং তাদের আন্দোলনের ছবি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে বামেদের প্রতি মানুষের কতটা আগ্রহ রয়েছে এই সময় দাঁড়িয়েও। হ্যাঁ, একটা সময় বামেরা সংসদে প্রায় 61-62 জন সাংসদ ছিলেন লোকসভায়, রাজ্যসভা মিলিয়ে সেটা আরও অনেক বেশি সংখ্যায়, কিন্তু এই মুহূর্তে সেটা খুবই নগণ্য। তবুও বামেরা কিন্তু নিরন্তর লড়াই আন্দোলন চালাচ্ছে। পশ্চিমবঙ্গে যেরকমভাবে শক্ত জমি তারা হারিয়ে একেবারে শূন্যতে পরিণত হয়েছিল 2021-এ, কিন্তু সেইখান থেকে উত্তরণটা ঘটছে, আমরা স্পষ্ট বুঝতে পারছি। প্রত্যেকটা জায়গায় যখন যাচ্ছি আমরা স্পষ্ট মানুষের মধ্যে উন্মাদনা, আগ্রহ এগুলো কিন্তু বামেদের প্রতি যথেষ্ট বাড়তে দেখেছি। এবং আপনারা আমার প্রতিবেদনেও দেখেছেন যে যুব সংগঠনে সদস্য সংখ্যা কত মাত্রায় বেড়েছে এবং ছাত্রদের মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য। তো আমার মূল বক্তব্য যে যেই রকম ভাবে বামেরা সর্বভারতীয় রাজনীতিতে একটা প্রাসঙ্গিক শক্তি হয়ে উঠছে, যেটা বিজেপির যথেষ্ট চিন্তার কারণ, কারণ বিজেপি এবং এই বামেদের মধ্যে একটা বৈরিতা, চিরশত্রুতা রয়েছে, আপনারা জানেন। কারণ সাম্প্রদায়িক রাজনীতি বিজেপি যেটাকে ইন্ধন দেয়, তার বিরুদ্ধে সেকুলারিজমের পক্ষে সবসময় বামেরা কথা বলেছে এবং বিজেপি হিন্দুত্বের তাস খেলে যেহেতু ক্ষমতায় এসেছে, ক্ষমতা ধরে রাখতে চায় এবং এটাকেই ভারতবর্ষের মূল মন্ত্র হিসাবে মানুষের সামনে প্রতিভাত করতে চায়, সেইখানেই আপত্তি। সংবিধান তো সেই কথা বলে না। তাই বামেরা সেই সংবিধানকে রক্ষার জন্য নিরন্তর লড়াই চালিয়ে যাচ্ছেন। এখানে সর্বধর্মের সমন্বয়, যেরকম কবিরাও বলেছেন, বিভিন্ন সাহিত্যিক তাদের সাহিত্যে উল্লেখ করেছেন, সেটাকেই মান্যতা দিয়ে এবং সেই ঐতিহ্যকে বজায় রাখবার জন্যই বামেদের নিরন্তর লড়াই। সবচাইতে বড় ব্যাপার, মানুষের অধিকারকে সুরক্ষিত করবার জন্য, সুপ্রতিষ্ঠিত করবার জন্য বামেরা নিরন্তর লড়াই চালিয়ে যাচ্ছে। তাই বামেদের পতাকায় প্রত্যেকটি জায়গায় এই সময় দাঁড়িয়ে প্রচুর মানুষ কিন্তু আস্থা রাখছে, এগিয়ে আসছে। চিত্রটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের ওপর। ধন্যবাদ।
हाँ।
SG1 के खिलाफ सड़कों पर उतर आए हैं। ये गतिरोध काफी समय से, पिछले 2 वर्षों से चल रहा है। दोस्तों, ओ।